আমার 19 টাকা ফেরত চাই। ইস্টবেঙ্গলের খেলা দেখে আমি এন্টারটেন হইনি, আজকের খেলা দেখে আমার একদম ভালো লাগেনি, আমি একদম এন্টারটেন হইনি। যে অ্যাপের থ্রুতে আমি খেলা দেখেছি সেখানে একটা 19 টাকা চার্জ করে আমি খেলা দেখেছিলাম, মানে 19 টাকা দিয়ে আমি খেলা দেখেছিলাম, তো সেই খেলার টাকাটা আমি ফেরত চাই। আমি যেখানে ফ্রিতে দেখতে পারতাম সেখানে আমাকে 19 টাকা দিয়ে খরচা করে দেখতে হয়েছে। সেখানে আমি ইস্টবেঙ্গলের জয় দেখিনি, বরং এমন একটা খেলা দেখেছি যেখানে ইস্টবেঙ্গল খেলেছে বলে আমার মনে হচ্ছে না। সে একটা সময় ইস্টবেঙ্গলের খেলা দেখতাম 2010, 11, 12, ওই সময় ইস্টবেঙ্গলের খেলা দেখতাম, আর এখন ইস্টবেঙ্গলের খেলা দেখি আমি জানি না ইস্টবেঙ্গলের সমর্থকেরা স্টেডিয়ামে বসে খেলা কী করে দেখতে পারে ইস্টবেঙ্গলের। আমি দেখুন ইস্টবেঙ্গলের খেলা এই সিজনে নিয়ে বা একমাত্র AFCChallengeLeague ছিল যেখানে গ্রুপ পর্বের ম্যাচে ইস্টবেঙ্গল ভালো ফুটবল খেলেছে, ভুটানে গিয়ে খেলতে হয়েছে ওই একটা ওয়েদারে ওই কন্ডিশনে। তো সেক্ষেত্রে বলতে গেলে ইস্টবেঙ্গল যারা এক্সপেক্ট করেনি, যারা সমর্থকেরা, ইস্টবেঙ্গল যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, তিনটেতে তিনটে ম্যাচই জিতেছে। কিন্তু আজকের ম্যাচে ইস্টবেঙ্গলের খেলা দেখে মনে হলো যে ইস্টবেঙ্গল খেলছে না। মানে এইটা যদি খেলা হয়, মানে এত চান্স, প্রথমত চান্স মিস, তারপরে এত স্লো বিল্ড আপ, মানে তুমি তোমার ঘরের মাঠে খেলছো না, তুমি ওদের ঘরের মাঠে খেলছো, তুমি হাঁপিয়ে যাচ্ছ না ওরা হাঁপিয়ে যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে না। এত slow build up, Hector Yuste, Cleiton Silva, Diamantakos, ঠিক আছে, সেলিস, চলবে না। আমি এদেরকে পরের সিজনে তো আর দেখতে চাই না প্লিজ। আমার কথা মানে দেখুন, আমি সোজা সাপটা কথা বলতে ভালোবাসি, আমার অনেক ভিডিওতে আমি এরকম সোজা সাপটা কথা বলেছি, তাতে আপনারা ভালোবাসাও দিয়েছেন, অনেকে কমেন্টও করেছে, স্বাভাবিক ব্যাপার। অনেকে ইস্টবেঙ্গল ক্লাব মাতৃসম ক্লাব অনেকের কাছে, সবাই ক্লাবকে ভালোবাসে, সবাই মোহনবাগান ক্লাব ইস্টবেঙ্গল ক্লাবের ব্যাপারে খারাপ কিছু শুনতে চায় না। বাট আমি বলবো যে প্লিজ এই যে কটা প্লেয়ারের নাম বললাম এদেরকে পরের বারে কন্টিনিউ করানো মানে ইস্টবেঙ্গলের একই চাপ হতে চলেছে। আশা করছি কন্টিনিউ করাবে না। ডিয়ামান্টাকস, তুমি এত কোটি টাকার প্লেয়ার, সম্ভবত 5 কোটি টাকা, ঠিক আছে, মানে 5 কোটি টাকায় তো মানে আরকাদাগের মানে হাফ টিম চলে আসবে, সেখানে ডিয়ামান্টাকস হচ্ছে প্লেয়ার 5 কোটি টাকা, ঠিক আছে, সেই ডিয়ামান্টাকস 5 কোটি, আমি ঠিক জানি না ঠিক কতটা টাকা, আমার ঠিক মনে পড়ছে না। তো সেই প্লেয়ার শুধুমাত্র হাত নাড়াচ্ছে বডিতে, মানে পিছন দিয়ে এরকম ব্যাক করছে, মানে এইটা যদি একটা স্ট্রাইকারের থেকে স্ট্রাইকারের অ্যাপ্রোচ হয়, আমার কিছু বলার নেই। দেখুন আমি ডিয়ামান্টাকস সমালোচনা করার ধারে বারে নেই, ঠিক আছে, আমি সামান্য ভিডিও বানাই, আমার মতো অনেকেই সবাই ভিডিও বানায়, বাট আমরা কি বলতে পারি, আমরা একবার দুবার তিনবার দেখতে পারি একটা প্লেয়ারের, একটা প্লেয়ার একটা স্ট্রাইকার গোটা সিজনে ফ্লপ, গোটা সিজনে ফ্লপ। দেখুন এরপরে হয়তো ডিয়ামান্টাকস গোল করবে, ইস্টবেঙ্গলকে জেতাবে, আশা রাখছি যে এখনো আশা ছাড়িনি আমি, ঠিক আছে, আমি এখনো আশা ছাড়িনি ইস্টবেঙ্গল ওখানে গিয়ে জিততেও পারে আরকাদাগের মাঠে গিয়ে, সে কন্ডিশন আলাদা হতে পারে, ঠান্ডা সে ভুটানেও হয়েছিল, সে আলাদা ব্যাপার, জিততেও পারে। কিন্তু এই ডিয়ামান্টাকসের খেলা দেখে আমি আমার মনে হয় যে এত টাকা দিয়ে তাকে আনা হয়েছে, আর কেরালা ব্লাস্টার্স ম্যানেজমেন্টও গেম খেলে নিয়েছে। ডিয়ামান্টাকস কি সম্পূর্ণ ফিট, সেটাও একটা বড় প্রশ্ন। যে এরকম হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হতে পারে, যে যে প্লেয়ারটা আগেরবার ISL এ গোল্ডেন বুট জিতেছে, 13-13টা গোল করেছে, সেই প্লেয়ারটা বল মানে কিচ্ছু বলার নেই, মানে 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 কি বলবো, ডিয়ামান্টাকস মানে অনেক অনেক ভালো করতে হবে। ইস্টবেঙ্গলের জার্সি যদি মর্ম যদি না বোঝেন তাহলে আর কি করে হবে? এত ভালোবাসা দিচ্ছে সমর্থকেরা। আপনি যখন এসেছিলেন তখন আপনাকে এত সুন্দর welcome করেছে ইস্টবেঙ্গল সমর্থকেরা। আপনি দেখুন ডিমিকে দেখুন, আমাদের পেট্রাটসকে দেখুন কিভাবে বোঝে মর্মটা, ঠিক আছে? মানে প্রত্যেক কটা ম্যাচ, মানে বেশিরভাগ ম্যাচে বেঞ্চে বসে বসে নিজেকে কুড়েছিল ডিমি যে আমি কখন মাঠে নামবো, কখন সেই জয়সূচক গোলটা করবো। আজকে ডিমিট্রি ডিয়ামান্টাকসের থেকেও ইস্টবেঙ্গল সমর্থকরা সেটাই আশা করে, কিন্তু এই তার যদি অ্যাপ্রোচ হয়, এই তার খেলা হয়, আজকেও মাথা গরম করে টুকটাক লাথি ঘুষি চালিয়েছে, সেটা রেফারি এড়িয়ে যায়নি। ISL আর এএফসি কাপের রেফারির মধ্যে একটু তো তফাৎ আছে, যাই হোক এড়িয়ে যায়নি, আর আজকেও চালিয়েছে। অতিরিক্ত অ্যাগ্রেশন ভালো নয়, তোমাকে গোল পাচ্ছ না, তুমি অ্যাগ্রেশনটা বলে দেখাও, জালে দেখাও যে জালটা আমাকে ছিঁড়তে হবে শট মেরে, কিন্তু তুমি প্লেয়ারের ওপর দেখালে তুমি সেটাই হবে। যাই হোক, আলাদা করে কিছু বলার নেই ইস্টবেঙ্গলের খেলা নিয়ে। আমি আজকে 19 টাকাটা ফেরত চাই, আর কিছু বলবো না। দেখুন আপনারা, আমি জানি না, সবাই ইস্টবেঙ্গল সমর্থকেরা টিমকে সাপোর্ট করতে স্টেডিয়ামে যায়। আজকে আমি শুনলাম সম্ভবত, আমি ঠিক মনে পড়ছে হয়তো 20,000-এর ওপরে তো সমর্থকরা গেছে এই এতে, মানে বুধবারের বাজারে 20,000-এর ওপরে তো গেছে। আমি এক্সাক্ট নাম্বারটা জানি না, প্লিজ আমাকে কারেক্ট করবেন। 20,000-এর, ওই 20,000 কি কম একটা নর্মাল ডেতে? কারণ ইস্টবেঙ্গল সমর্থকরা এখনও বিশ্বাস করে যে ISL এ যা হয়েছে হয়েছে, আমাদের দল ইস্টবেঙ্গল, মাতৃসম ক্লাব ইস্টবেঙ্গল, আমরা অবশ্যই স্টেডিয়ামে গিয়ে লোক ভরাবো নিজের ব্যস্ততার সময় দিয়ে। বাট তারা কি ফুটবল উপহার পেল? আপনারা হেরেছেন 1-0 গোলে, এবং এত স্লো বিল্ড আপ করেছে ইস্টবেঙ্গল। আরকাদাগের ডিফেন্স আদৌ সেরকম ডিফেন্স নয়, বাট তারা কিন্তু পুরো টিমকে গুছিয়ে ফেলে নিচে নামিয়ে দিচ্ছে। এত স্লো বিল্ড আপ, মানে ফ্ল্যাঙ্কে বল সুইচ হচ্ছে, কেন মিডিল থেকে বল যাচ্ছে না? একটা বল মিডিল থেকে সাউল ক্রেসপো, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আজকে ভালো করেছে Saul Crespo, 1-on-1 bit করেছে, বাট তার থেকে যে মিডিল দিয়ে যে বলের থ্রু, যেখানে দেখছে যে আরকাদাগের সব ডান দিক বাঁ দিক পুরো গুছিয়ে নিয়েছে, বিষ্ণুকে আটকে দিয়েছে, তো সেক্ষেত্রে কেন মিডিল থেকে বল সুইচ হচ্ছে না? কেন মিডিল থেকে থ্রু পাস বাড়ানো হচ্ছে না? যেখানে জায়গা ছিল মেসি বাউলিকে, দেখুন ক্লেটন সিলভা আসার পরে কিন্তু একটা থ্রু পাস মেসি বাউলিকে বাড়িয়েছিল, তো সেক্ষেত্রে আরও কেন হলো না এই জিনিসটা? খেলা একদমই ছন্নছাড়া ফুটবল হয়েছে, পুরো মানে সেই গগনচুম্বী ফুটবল, গগনে গগনে ফুটবল। আগে আমরা দেখতাম একটা সময় ইন্ডিয়ান ফুটবলে ডিফেন্ডার বল পাচ্ছে বা মিডফিল্ডার বল পাচ্ছে, বল ভাসিয়ে দিচ্ছে, ওখান থেকে রাইট ব্যাক আর হচ্ছে নয় রাইট উইংয়ে বা লেফট উইংয়ের প্লেয়াররা বল ধরছে আর আবার ক্রস করছে। সেই খেলা দেখতে হলো, মানে কিছু বছর পিছিয়ে গেলাম আমরা ইস্টবেঙ্গলের খেলা যা দেখলাম আজকে। আর আজকে তো রেফারিকে নিয়েও কিছু বলতে পারবো না, যেহেতু বিদেশি রেফারি আছে। অন্য সময় রেফারিকে নিয়ে বলা হয়, আজকে তো বিদেশি রেফারি আছে, রেফারি কিন্তু খারাপ হয়নি, রেফারি তো ভালো হয়েছে, তাহলে কেন হার? আসলে কি হয় যে ইস্টবেঙ্গলের যারা প্লেয়াররা খেলছে তারা হয়তো ইস্টবেঙ্গল ক্লাবকে সেটা বুঝতে পারছে না, হয়তো এটা টেকেন ফর গ্রান্টেড নিয়েছে ইস্টবেঙ্গলকে। তো অলরেডি তো ইস্টবেঙ্গল কিছু বছর মানে প্রত্যেক বছর তো লাস্টের দিকেই থাকে, তো আমরা এসে আর কি করবো, একটু না ওপরে করলাম। আরে ভাই, ইস্টবেঙ্গল লাস্টের দিকে থাকার বা 7-8-এ ফিনিশ করার টিম নয়, তারা টপ টিম, তারা চ্যাম্পিয়ন টিম, তো সেইভাবে তোমাকে খেলতে হবে। তো যাই হোক, আমি আবারও বলছি 19 টাকা আমার ফেরত চাই প্লিজ। আমি রিকোয়েস্ট করছি আপনাদের এই অ্যাপের থ্রুতে যদি কেউ দেখে থাকেন তো আমার 19 টাকাটা ফেরত দিয়ে দিন। অয়ন মণ্ডল নাম আছে, তো সেই একটু টাকাটা ফেরত দিন, কারণ আমি একদম এন্টারটেন হইনি খেলাটা দেখে। ফালতু আমার মানে জীবনেই প্রথম আমার টাকাটা ওয়েস্ট গেল। আমি জানি না 4 তারিখ মানে সরি 12 তারিখে বিকেল 4টের সময় আবার খেলা আছে, দেখতে হবে মনে হয় ওই দিনকেও আশা করছি মিরাকেল ঘটাক অস্কার ব্রুজোন। আর আপনারা কজন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে অস্কার ব্রুজনের এক্সটেনশন যেটা হলো সেটা নিয়ে আপনারা কতটা খুশি, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।